সম্প্রতি bangladesh cricket লিগের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয়। সেখানে কোনো দলই নেয়নি মোহাম্মদ আশরাফুলকে। তবে অবশেষে সুখবর মিলল আশরাফুল ও তার ভক্তদের। বিসিএলের তৃতীয় রাউন্ড থেকে ইসলামী ব্যাংক পূর্বাঞ্চলের হয়ে খেলবেন আশরাফুল। নিষেধাজ্ঞা থেকে ফেরার পর dhaka প্রিমিয়ার লিগ ও জাতীয় cricket লিগ খেলছিলেন আশরাফুল। জায়গা পেয়েছিলেন বাংলাদেশ প্রিমিয়ার লিগেও। আসন্ন বিপিএলের ষষ্ঠ আসরে চিটাগং ভাইকিংসের হয়ে খেলবেন 34 বছর বয়সী ক্রিকেটার। তবে সর্বশেষ এনসিএলে বাজে পারফরমেন্সের জন্য বিসিএলে প্লেয়ার্স ড্রাফটে দল পায়নি আশরাফুল। এদিকে 6 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এমার্জিং এশিয়া কাপ। বিসিএলে থাকা অনেক ক্রিকেটার খেলবেন এই টুর্নামেন্টে। এছাড়া বিসিএল এর মাঝপথে জাতীয় দলে ডাক পেয়েছেন লিটন কুমার দাস, যার ফলে সুযোগ পাচ্ছেন মোহাম্মদ আশরাফুল ও শাহাদাত হোসেন রাজীব। প্লেয়ার্স ড্রাফটে আশরাফুলদের মতো তিনিও দল পাননি। জাতীয় cricket লিগের সপ্তম আসরের তৃতীয় রাউন্ড থেকে খেলবেন আশরাফুল ও রাজীব। ইসলামী ব্যাংক পূর্বাঞ্চলের হয়ে আশরাফুল ও ওয়ালটন মধ্যাঞ্চলের হয়ে মাঠে নামবেন রাজীব। উল্লেখ্য, বিসিএল এ দল না পেলেও হতাশ ছিলেন আশরাফুল। বিসিএল এ প্লেয়ার্স ড্রাফটের পর bd ক্রিক টাইমের সাথে এক আলাপকালে আশরাফুল জানান, আমি কোনো দলে নেই। আসলে গত বিসিএলটা খারাপ গিয়েছে। এবারের এনসিএল এর পারফরমেন্স যেমন আশা করেছিলাম তেমন হয়নি। আসলে আমি তো ডিজার্ভ করি না এখন। যদি ভালো খেলতাম এরপর জায়গা না পেলে খারাপ লাগতো। পাশাপাশি এনসিএলে খারাপ পারফরমেন্সের জন্য নিজেকে দুর্ভাগা দাবি করে আশরাফুল বলেন, আসলে কি আর বলবো, এনসিএলে এবার 10টা ইনিংস খেলেছি, 4টার উইকেট ছিল আনলাকি। আমার কাছে মনে হয়েছে not out, আম্পায়ারের কাছে মনে হয়েছে আউট। আমি কিন্তু ভালো শুরু করেছি, এমন না স্ট্রাগল করেছি, কিন্তু ইনিংসটা বড় করতে পারিনি।